আর জি কর হাসপাতালে তরুণী ডাক্তারকে নারকীয় হত্যার প্রতিবাদে রবিবার নদিয়ার নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিন সকালে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে নবদ্বীপ শহরের মহিরাবনতলা এলাকায় অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটির কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের পঞ্চমবারের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা সহ নবদ্বীপ পৌরসভার পুরপিতা বিমান কৃষ্ণ সাহা ছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা সহ যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী সমর্থকেরা। এ প্রসঙ্গে বিক্ষোভ মঞ্চ থেকে নবদ্বীপ পৌরসভার পুরপিতা বিমান কৃষ্ণ সাহা জানান, নারীদের প্রতি কোনো অবিচার হোক তা আমরা কখনোই চাই না। দোষীদের ফাঁসির দাবিতেই আজকে আমরা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার পরেই দোষীদের ফাঁসির দাবি জানিয়েছেন। পাশাপাশি নারীদের স্বার্থে এ রাজ্যের মুখ্যমন্ত্রী একগুচ্ছ পরিকল্পনা বাস্তবায়িত করেছেন এবং তার নির্দেশেই আজ প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দোষীদের ফাঁসির দাবি জানিয়ে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে অবস্থান বিক্ষোভ চলছে।
আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঘটনার ঘটার 24 ঘন্টার মধ্যে তিনি তার দলের নীতি আদর্শ এবং দলের তার ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে দরকার হলে ফাঁসি দেওয়া হোক। এই কথাটা তিনি উচ্চারণ করেছেন। এর উপরে কোনো বিচার আছে কিনা আমার আপনার জানা নেই। তো যারা আন্দোলন করেছে, আন্দোলন করতেই পারে, আমরাও এই আন্দোলনে সামিল। আজকে ফাঁসির দাবি জানিয়ে এখানে আমরা অবস্থান করছি। কাজে আমরা আন্দোলনের বাইরে নই। আমরা নারীদের প্রতি অমর্যাদা হোক সেই কাজ আমরা চাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাই না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সারা ভারতবর্ষের যত অঙ্গরাজ্য আছে, প্রত্যেকটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটাও সেই 77 বছর পার হওয়া স্বাধীন ভারতবর্ষে মমতা ব্যানার্জির সঙ্গে নারীর জন্য যিনি করতে হয় সেই তুলনা দেওয়া যাবে না। একগুচ্ছ পরিকল্পনা নারীদের স্বার্থে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙুল তুলছে তারা উদ্দেশ্য প্রণোদিত, তারা ষড়যন্ত্রকারী। দোষীর বিচার হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছে। এবং এই সংস্থা না পারলে সিবিআই সংস্থা হোক। 7 দিন সময় চেয়েছিল, 7 দিন সময় দেওয়া হলো না। এতদিনে হয়তো 7 দিন সময় যদি দেওয়া হতো, আজকে তার ডিক্লেয়ার হয়ে যেত কে দোষী। এখনও সিবিআই তদন্ত চলছে। আমরাও চাই সিবিআই তাড়াতাড়ি সেটা সম্পন্ন করুক তদন্ত এবং তাকে ফাঁসি কাস্টে বাংলার মানুষ দেখতে চায়, ভারতবর্ষের মানুষ দেখতে চায়। সে কোন দলের সেটা বিচার হবে না। এই কাজ যারা করবে ফাঁসির মঞ্চে তাদের দেখতে চাই। নমস্কার। শান্তিপ্রিয় আমরা আন্দোলন করছি এই দোষীদের শাস্তির দাবিতে। আর পাশাপাশি এই যে বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটিয়ে মস্তান হসপিটালে পাঠিয়ে দিয়ে কোটি কোটি টাকার মানে সম্পদ নষ্ট করছে। এই টাকাগুলি কিন্তু জনসাধারণের। মনে রাখবেন, আপনাদের টাকা নষ্ট হচ্ছে। আন্দোলন করুন, আপনাদের আন্দোলনের সঙ্গে আমরা আছি, কিন্তু বিকৃত রুচি নিয়ে আন্দোলন করলে আমরা নাই। মেদিনীপুরে কালকে পরশুদিন একটা ঘটনা ঘটেছে, বিজেপিরা ঘটিয়েছে। সেই নারীরা কি নারী না? উড়িষ্যায় ঘটনা ঘটেছে, সেই নারীরা নারী না? উত্তরাখণ্ডে এই সপ্তাহের মধ্যে উত্তরাখণ্ডে একটা ঘটনা ঘটেছে ঠিক সিমিলারলি, সেই নারীরা নারী না? আমরা সকল নারীর প্রতি মর্যাদা জ্ঞাপন করছি তৃণমূল।